মার্টিনেজ মার্টিনেজ আবারও প্রমাণ করলো মার্টিনেজ পুরো ম্যাচ জুড়ে আধিপত্য বিস্তার করে খেলেছেন, দেখা নাই সেই অধরা গোলটা। তিয়াত্তর মিনিটে আলভারেজের বদলি হিসাবে নামলেন সুপার সাব হয়েই পনেরো মিনিটের মাথায় খেলার মোড় ঘুরিয়ে দিলেন। চিলির বাধা পেরিয়ে দেশকে নিয়ে গেলেন কোয়ার্টার ফাইনালে আর্জেন্টিনাকে। আগের ম্যাচেও আলভারেজের বদলি হিসাবে নামেন, নেমেই রেখেছেন ইনফ্যাক্ট প্রভাব। বদলি হিসাবে লাউতারো মার্টিনেজের কথা বলছি, মার্টিনেজের কথা। কাকতালীয়ভাবে দুই ম্যাচেই আটাশি মিনিটেই গোল করে এল তোরা। এক সময়কার রেগুলার স্টার থেকে বিশ্বকাপে সতীর্থ আলভারেজের কাছে জায়গা হারানো, ক্লাবের হয়ে সেরাটা দিলেও দেশের জন্য সেরাটা দিতে পারছিলেন না। এবারে কোপায় নতুন রোলে নিজেকে আবারও খুঁজে পাচ্ছেন লাউতারো। অল্প সময়ের মধ্যে ম্যাচ মোমেন্ট চেঞ্জ করার গুরু দায়িত্বর সুরে আনা পূরণ করেছে ধারাবাহিকতার সাথে সাথেই। বড় টুর্নামেন্টে স্ট্রাইকারদের ফর্ম কতটা গুরুত্বপূর্ণ সেটা জয় সূচনা গোল দিয়ে আরও একবার প্রমাণ করলেন মার্টিনেজ। মার্টিনেজের এমন গোলের কারণে চিলির এগেনস্টে জয়লাভ করলো আর্জেন্টিনা, যার মধ্য দিয়ে দুই জয় নিয়ে সেই কোয়ার্টার ফাইনালে চলে গেল আর্জেন্টিনা। মার্টিনেজ মার্টিনেজ আবারও প্রমাণ করলেন সে সেরাদেরও সেরা, আবারও প্রমাণ করলেন মার্টিনেজ। আর আপনাদের কাছে কেমন লাগছে এই আর্জেন্টিনা এবং চিলির ম্যাচগুলি? অবশ্যই আপনি আর্জেন্টিনা ফ্যান হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।